ভাই সালামু আলাইকুম। ভাই ভাই আপনার এই যে এই যে একটা লিচু বাগানে আসছি, তো আপনার প্রথমে পরিচয়টা দিয়েন।
ওয়ালাইকুম আসসালাম। আমি সোহাগ, এই লিচু চাষি।
সব গাছ আছে এখানে?
এখানে এখানে প্রায় পঁচাত্তরটা, হ্যাঁ পঁচাত্তরটা গাছ আছে।
হ্যাঁ, পঁচাত্তরটা গাছ আছে। আচ্ছা, আর এগুলান মনে করেন যে শুরুর থেকে শেষ পর্যন্ত মানে আমরা পাওয়া হাতে পাওয়া পর্যন্ত কতদিন সময় লাগে আর কি?
আমার এখানে টোটাল পঁচাত্তরটা গাছ আছে। এর ভিতরে সতেরোটা গাছ আছে হচ্ছে দেশি জাতের যেই আচ্ছা আচ্ছা, লিচু, আর বাকি যেগুলো আছে এর ভিতরে কিছু আছে হচ্ছে বোম্বাই এবং চায়না থ্রি।
জি,
আর এই লিচুগুলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু লাল হয়ে গেছে, এই পর্যন্ত আসতে সময় লাগছে প্রায় এক মাস দশ দিন, এক মাস দশ দিন।
এক মাস দশ দিন।
তো ফুল থেকে এই পর্যন্ত আরও হয়তোবা এই লিচু সাত থেকে আট দিন এই দেশিটা যাবে।
হ্যাঁ, এটা দেশি না?
হ্যাঁ দেশি।
আচ্ছা,
আর এই যে আমাদের যে বোম্বাই এবং চায়না থ্রি, এগুলো নামতে আরও মোটামুটি পনেরো দিন টাইম লাগবে, পনেরো বিশ দিন টাইম লাগবে।
হ্যাঁ
তো এই লিচুগুলো আসলে পরিচর্যা করতে খুব একটা বেশি যে বেগ পেতে হয় তাও না, আবার যে একদম ছেড়ে দিলে হবে সেটাও না।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন আমি হাতে লিচু নিয়ে আসি।
হ্যাঁ
এই লিচুর একটা রোগ, এটা ছত্রাক জাতীয় রোগ।
হ্যাঁ হ্যাঁ ছত্রাক।
এই রোগটা কিন্তু লিচুর প্রচুর সমস্যা। এইটা এইটা আমরা যদি আটকাইতে পারি তাহলে লিচুতে লাভবান করা সম্ভব, লিচুতে লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই রোগটা প্রথমত প্রতিরোধ করতে হবে। তো প্রথমে সেচের বিষয়টা বলি।
হ্যাঁ
লিচুতে প্রচুর সেচ লাগে। যদি বৃষ্টি হয় তবুও সেচ দিতে হবে, বৃষ্টি না হইলে তো অবশ্যই সেচ দিতেই হবে।
হ্যাঁ, এটা দিতে হবে।
কিন্তু যে বৃষ্টি হওয়ার পরে যে আমরা লিচু বাগানে সেচ দিব না সেটা না, বৃষ্টি হইলেও সেচ দিতে হবে।
হ্যাঁ
একটু মাটি থাকলে লিচু পড়ে যাবে। আর প্রথম অবস্থায় যখন লিচুর ফুল ধরে তখন কোনোভাবেই ওষুধ প্রয়োগ করা যাবে না, কোনো ঔষধই প্রয়োগ করা যাবে না। কারণ লিচুতে প্রচুর পরিমাণে মৌমাছি আসে, সেই মৌমাছিগুলো পরাগায়ন করার জন্য কিন্তু লিচু ধরে।
হ্যাঁ,
তো সেখানে যদি আমরা কীটনাশক প্রয়োগ করি তখন লিচুর মানে অবস্থা খারাপ, সব মাছি চলে যাবে, পরাগায়ন হবে না, লিচুও ধরবে না। তো আমাদের প্রথমত মনে রাখতে হবে যে লিচু ফুল অবস্থায় কোনোভাবেই ঔষধ প্রয়োগ করা যাবে না। যখন আমাদের মটর দানা হবে তখন থেকে বিভিন্ন কোম্পানির কীটনাশক আছে, সেগুলো দেখে শুনে প্রয়োগ করতে হবে, তাহলে মোটামুটি ভালো।
আচ্ছা আচ্ছা,
আর এই যে যে রোগটার কথা বললাম এইটা এবং ফাটা রোগ, এই রোগগুলো দেখে সাথে সাথে ট্রিটমেন্ট নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দেখেন লিচু বাগানটা প্রচুর লিচু ধরে আছে, মোটামুটি ভালো ইনশাল্লাহ। ভাইয়া ভালো যত্ন করছে এবং এইটার জন্য ফলও ধরছে।
ওইদিকে আমাদের বোম্বাই আছে এবং চায়না থ্রি আছে, এগুলো সব আমাদের দেশি জাতের লিচু।
হ্যাঁ,
মোটামুটি ইনশাআল্লাহ আশা করা যায় ভালোভাবেই করা যায়।
আচ্ছা, এগুলান দেখতেছেন চায়না থ্রি, এগুলান নিয়ে চললাম, তারও সময় লাগবে।